হজরত মৌসা আলাইসাল্লামের সাল্লামের আমলে দীর্ঘদিন যাবৎ বৃষ্টি বন্ধ ছিল তার উম্মতরা তার কাছে এসে বলল হে আল্লাহর নবী আল্লাহর কাছে বৃষ্টির জন্য দোয়া করেন এই বৃষ্টিহীন গরম আর সহ্য হয় না হজরত মৌসা আলাইসাল্লাম সবাইকে নিয়ে বৃষ্টির জন্য নামাজ পড়ে দোয়া করতে শুরু করলেন দোয়া করার সাথে সাথে রোদের তীব্রতা আরও বেড়ে গেল হজরত মুসা অবাক হলেন তিনি জিজ্ঞাসা করলেন হে আল্লাহ বৃষ্টির জন্য দোয়া করলাম তুমি রোদের বাড়িয়ে দিলে আল্লাহর পক্ষ থেকে জবাব আসলো এই জমায়েতে এমন এক ব্যক্তি আছে যে চল্লিশ বছর যাবৎ আমার নাফরমানি আমার বিরোধিতা করছে একটি দিনের জন্য আমার বাধ্য হয়নি তার কারণেই বৃষ্টি আসা বন্ধ আছে হজরত মোসা আলাইসাল্লাম জমাতের দিকে তাকিয়ে সেই অচেনা অজানা লোকটিকে বের হয়ে যেতে বললেন সেই লোকটি বাবল এখন যদি বের হয়ে যায় তবে সবার সামনে পাপি হিসেবে লজ্জা পাবো আর যদি তাকি তবে বৃষ্টি আসা বন্ধ থাকবে নিজের ইজ্জত বাঁচানোর স্বার্থে সে আল্লাহর কাছে দোয়া করল আল্লাহ চল্লিশ বছর আমার পাপ গোপন আজকে সবার সামনে করবেন না একদিকে রেখেছ দোয়া শেষ হলো অন্যদিকে আকাশ ব্যঙ্গে বৃষ্টি শুরু হলো হজরত মুসা আলাইসাল্লাম আবারও অবাক হয়ে জিজ্ঞাসা করলেন আল্লাহ কেউ তো জমায়াত থেকে বের হল না তবে বৃষ্টি দিয়ে দিলা যে আল্লাহ তালা জবাব দিলেন যার কারণে বৃষ্টি আসা বন্ধ ছিল তার কারণেই বৃষ্টি শুরু হলো আমি তাকে ক্ষমা করে দিয়েছি চল্লিশ বছরের পাপ দশ সেকেন্ডে কমা হজরত মোসা সাল্লাম জিজ্ঞাসা করলেন লোকটির নাম পরিচয় তো কিছুই জানালেন না আল্লাহ বললেন যখন পাপে ডুবেছিল তখনই জানাই নাই এখন তোবা করেছে এখন জানাব পাপীদের পাপ আমি যথাসম্ভব গোপন রাখি এটা আমার সাথে আমার বান্দার নিজস্ব ব্যাপার অথচ আমরা নিজেরা পাপি হয়েও প্রতিদিন প্রতি মুহূর্তে না কারো নামে বদনাম গিবদ করতে থাকি আল্লাহ তালা আমাদের সবাইকে বোঝার দফিক দান করুক এবং সকল ফার্ম থেকে হেফাজত করুন Amen.